Hello guys, good morning, welcome back to my channel Piu's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। গলার ভয়েস শুনেই বুঝতে পারছো শরীরটা একটু ভালো নেই, গলাটা একটু বসে গেছে, আর মন মেজাজও খুব একটা ভালো নেই, তাই ডেলি ভিডিও দিতে পারছি না। ভিডিও অনেক কটা পেন্ডিংয়ে পড়ে আছে, মানে এডিট করার টাইম হচ্ছে না। প্রথমেই বললাম যে মনটা একটু ভালো নেই, তো তার জন্য দিতে পারছি না। তো আমি চেষ্টা করছি সমস্ত ভিডিও তাড়াতাড়ি দেওয়ার। তো দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি বাবা মায়ের সাথে একবারে। আসলে তো যাচ্ছি হচ্ছে রথতলা। রথতলা মানে চলে এসেছি, তোমরা গেট দেখেই বুঝতে পারলে রথতলায় ঢুকে গেছি। তো এখানে আমি, বাবা, মা তিনজনে যাচ্ছি, একটা ঠাম্মার বাড়ি যাচ্ছি, একটু দরকার আছে ওখানে, তার জন্য যাচ্ছি। তো দেখো এখানে যেতে যেতে একটু মানে রাস্তার ব্লগটা না করেই পারলাম না। আর এখানে মা মিষ্টি নিয়ে নিচ্ছিল, ঠাম্মার বাড়ি যাব বললাম তোমাদের। আর এদিকে আমি নিজেকেও দেখিয়ে দিচ্ছি। আর কি বলবো মানে, তো চলো বেশি বক বক করবো না। অনেকে বলে আমি নাকি বেশি বক বক করি, তো হ্যাঁ আমি বকতে ভালোবাসি। তো এইখানে বেশি বক বক করবো না, তোমরা ভিডিওটা দেখো আর কেমন লাগলো জানিও। তো এখানে চলে এসেছি ঠাম্মার বাড়ি। আর এইখানে আসার আমার একটাই কারণ, মানে আমার পার্সোনালি একটাই কারণ, এমনি তো বাবা মা দরকারে এসছে এখানে, তাদের সাথে আমিও এসেছি একটাই কারণের জন্য। এই যে দেখতে পাচ্ছ দূর থেকে, এই দুটোর জন্য আমার এখানে আসা। আসলে আমি ডগি খুবই ভালোবাসি, আমার ঘরেও আছে, তোমরা সবাই জানো। তো আমারও দুটো ছিল, তো একটা মানে মারা গেছে আর একটা আছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই দুটো কারণের জন্য আমি এখানে আসি, মানে এত ভালো লাগে। আর এই দেখো খুব ভীতু, আমার পাপার মতনই খুব ভীতু। ও চিল্লাচ্ছে, যখন আমি ডাকছি তখনই সরে চলে যাচ্ছে। পরে আমার কাছে এসেছিলো, অনেক আদর খেয়েছে, দেখতেই পাবে তোমরা। এই যে দেখতে পাচ্ছ টেবিলের তলে ঢুকে গেছে ভয়। আর এই যে এই ছোটোটা এত বদমাশ, শুধু কামড়াতে যায় জানো তেড়ে তেড়ে, কি বলবো, এত ভয় লাগছিলো ওকে আমার। আমি ওকে যদিও ধরিনি ভয়ে, কিন্তু ওকে আমি মানে ওর নাম গুড্ডু, গুড্ডুকে ভীষণ আদর করেছি।
আর এখানে দেখতে পাবে একটু পরেও আমার কাছে চলে আসবে। আর এখানে একটু কথাবার্তা বলছিলাম, মা, আমি, বাবা আর ঠাম্মাটা। তো বাড়িতে কেউ ছিল না তেমনভাবে, আসলে আমরা জানতাম না যে কেউ নেই, তো আমরা মানে না বলেই গিয়েছিলাম আর কি। তো তারপরে যদিও কোনো অসুবিধা হয়নি, ঠাম্মা ছিল, ঠাম্মার সাথেই কথাবার্তা বলে একটু টাইম কাটিয়ে আবার ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তো তোমরা তো জানো আমার নিজেকে না দেখালে ভালো লাগে না, মনে হয় কী যেন একটা হয়নি ভিডিওতে, তাই নিজেকে বারবার করে দেখিয়ে নিচ্ছি। আর এদিকে একটু গান মানে শুনছিল, তো তার জন্য টিভিটা অন আছে। আর এদিকে দেখো গুড্ডু চলে এসেছে, তোমাদের প্রথমেই বললাম যে ও ঠিক চলে আসবে আমার কাছে, তো ও চলেও এসেছে। ওকে আমি গিয়ে নিয়ে আসলাম। আর মানে ছোটো যেটা ছিল ওর নাম কিট্টু, ও বাইরেই ছিল, কারণ ও এসে খুব মানে জ্বালাবে বলছিল, তার জন্য ওকে আনিনি। আর এই দেখো আমার সাথে পুরো ফ্রেন্ডশিপ হয়ে গেছিলো। আমি যদিও আগে গেছি ওখানে, ও আমাকে চিনে গেছে। প্রথম আমার একটু ভয় লেগেছিলো প্রথমবার যখন গেছিলাম। আসলে আমার পাপার থেকে না অনেকটাই ও মানে হাইটে বড় আছে, মানে এটা বললো গোল্ড ল্যাব, ঠিক আছে। আমার পাপা যেমন শুধু ল্যাব, আর এটা হচ্ছে গোল্ড ল্যাব, মানে গোল্ডেন রেট্রিভার সাথে ক্রস করা আছে, এটাই বলছিল। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ কত আমার কাছে আদর খাচ্ছে, মানে একদম মানে খুবই মানে মিশুকে। আর এটা ছেলে, মানে ও এতটাই মিশুকে, মানে ওকে দেখে ভয় লাগছিলো, কিন্তু ও কিছু করে না, বিশ্বাস করো খুব মিশুকে। ওকে আমি বলছি ওখানে শুয়ে পড়ো, তো ওখানে শুয়ে পড়েছিলো, তোমরা দেখতে পাবে ও হাই তুলছে, ওর খুব ঘুম পেয়েছিলো মনে হয়। আর ও বলছিলো, মানে ঠাম্মা বলছিলো ও মন খারাপ হলে নাকি চোখ দিয়ে জল বেরোয়, তো ও চোখ দিয়ে জল তখনও বেরোচ্ছিলো। আমি ওর জন্যই জিজ্ঞাসা করলাম, দিয়ে তখনই বললো মন খারাপ হলে নাকি ওর চোখ দিয়ে জল বেরোয়। দেখে আমি ওকে বসতে বললাম, তো দেখেছো কি সুন্দর ও বসে গেছে, ও বসে গেছে। এবার ওকে আদর করতে হবে, তো ওকে আদর টাদর করে আমরা।
তো তোমরা দেখলে কত গাছ লাগিয়েছে ঠাম্মা আমার বাবার মতন। আর তোমরা তো জানোই না আমাদের ছাদে কত এক গাছ আছে, মানে কী ধরনের গাছ নেই। তোমাদের একদিন আমাদের ছাদ বাগানটা ঘুরে দেখাবো টাইম নিয়ে। আমার বাবা গাছ লাগাতে খুব ভালোবাসে, আর আমারও গাছ পার্সোনালি নিজের খুব ভালো লাগে। কথাতেই আছে গাছ লাগাও প্রাণ বাঁচাও, তো সেটা তো আছে। আর আমারও গাছ, যে কোনো গাছ আমার খুব ভালো লাগে, গাছ লাগাতে আমিও খুব ভালোবাসি। তো তো তোমরা তো ওখান থেকে ডাইরেক্ট চলে গেছে একদম পিসির বাড়ি। এই যে মাহিরানি নাকি আমার জন্য মন খারাপ করছিলো, কাঁদছিলো। ঠাম্মা আমাকে ফোন করলো যে ও কাঁদছে, আয়। দিয়ে আবার গেলাম। তো ওইদিকে দেখো কত খুশি, আমার যে হ্যাপি, বলছে হ্যাঁ আমি হ্যাপি। দিয়ে আবার ও আসার সময় কাঁদছিল, আমাকে আসতে দেবে না কিছুতেই, আমাকে ওর বাড়ি যেতে হবে। ওকে কোনো রকমে বুঝিয়ে আমি এলাম, চকলেট কিনে দিলাম, তাও শুনছে না। আমি বললাম তুই চল, আমি চিকেন খেতে ভালোবাসি, আমি বললাম তুই চিকেনটা রান্না কর, তো মামামকে বল রান্না করতে, আমি এক্ষুনি আসছি। বললো আসবি তো? আমি বললাম হ্যাঁ আমি আসবো। আসলে অনেক দিন যাওয়া হয়নি, আগে অনেক যেতাম কিন্তু এখন আর যাওয়া হয়নি সেরকমভাবে, যে মানে যেয়ে উঠতে পারি না, ব্যস্ত হয়ে যায় একটার পর একটা কাজে, তো তার জন্য যাওয়া হয়নি। আর এদিকে দেখো পিসি মাহিকে, মানে ও মাহির জন্য ম্যাগি বানাচ্ছিলো, আর মাহির জন্য আমি বিরিয়ানি নিয়ে গেছিলাম। তো ওর জন্য পিসিকে বারণ করলাম যে আর ম্যাগি বানিও না, তো বিরিয়ানিটাই খেয়ে নিক। দিয়ে ও বিরিয়ানিটা খেয়েছিলো, ওই একটুখানি খেয়েছিলো, আর আমি খাইনি, আমার বিরিয়ানি খুব একটা ভালো লাগে না, তো ইচ্ছা করলে খাই, তো ভালো লাগছিলো না তাই খাইনি। পিসিরাই খাওয়া দাওয়া করলো, পিসি দাদা ওরা সব খাওয়া দাওয়া করলো। এদিকে পিসি স্টপ হয়ে গেছে, আমি ভিডিও অন করেছি বলে। আমি বলছি তুমি ভিডিও অন করেছি বলে স্টপ হয়ে যেও না, তুমি কন্টিনিউ করো। দিয়ে মাহি খেয়েছিলো একটুখানি, তারপরে পিসি খেলো, ঠাম্মাও একটুখানি খেয়েছিলো। আসলে কী বলো তো, জিনিসটা কম হোক বা বেশি হোক, সবাই মিলে মিলে মিশে খাওয়া থাকাটাই ওটাই বেশি ভালো লাগে আমার মতে, ওটাই বলে যে সবাই মিলে একটা জিনিস হোক, একটা জিনিস হোক ওটাই ভাগ করে খাবো, ভালো লাগে, অল্প জিনিস হোক।
সবাই মিলে খাওয়া থাকা ওটা আমার তো নিজের দারুণ খুব ভালো লাগে। তো এদিকে পিসি বলছে তুই ভিডিও অন করেছিস? আমি বললাম, হ্যাঁ আমি ভিডিও অন করে রেখেছি, তোমরা খাও আমি দেখছি। আর এদিকে মাহি খাবো খাবো প্রথমে করলো, কিন্তু খেলো না, আলুটা চিকেনটা খেলো। আর আমি একটুও খাইনি, আমাকে পিসি ঠাম্মা সবাই বলছে একটু খাও না, ভালো লাগছে না আমার, তোমরা খাও। আসলে যেখানেই গেছি মিষ্টি চা মিষ্টি চা এই দুটো খেয়ে খেয়ে আমার পেট ভরে গেছিলো, তো তার জন্য আমার কিছু খেতে ভালো লাগে না। এদিকে দাদাও টিউশন পড়িয়ে এলো, দাদারও খুব খিদে পেয়ে গেছিলো, দিয়ে পিসি দাদাকেও দিয়ে দিলো, বললো একবারে গরম গরম ছিল একটুখানি, দিয়ে ও খেয়ে নিলো ওর জন্য। আর দাদার সাথে আমরা একটু সবাই গল্প টল্প করছিলাম, আমি গল্প করতে করতে শুয়ে পড়লাম। বেশিক্ষণ আমি বসে থাকতে পারি না, সবাই বলে যে তুই বসে থাকতে থাকতে শুয়ে পড়িস, আমি বললাম না, আমি শুয়ে শুয়ে গল্প করতে ভালোবাসি। তো এদিকে শুয়ে পড়লাম, মাহিও এসে এদিকে আমার সাথে খেলা করছে, দিদিয়া দিদিয়া, ও আমাকে দিদিয়া বলে। তো এদিকে দেখো এবার ও মায়ের ঘাড়ে উঠে যাবে, দেখবে। দেখো ও এদিকে যাচ্ছে, ওইদিকে গিয়ে উঠে একবার টুক করে উঠে পড়লো। মানে তারপরে পিসি বলছে দেখ কেমন ও করছে, আবার হাই করছে ওখান থেকে ও। তো এইখানে আমাদের সব মানে পুরোনো সব অনেক গল্প হচ্ছিলো, সেগুলো মানে আমি দিতে পারিনি, তো দিলে তোমাদেরও ভালো লাগতো, কিন্তু দিতে পারলাম না কিছু প্রবলেমের জন্য। তো এদিকে গল্প করতে করতে তারপরে অনেকটা রাত হয়ে গেছিলো। তো এবার তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা বাই বাই, সবাই ভালো থেকো। আর দেখো আমাকেও ওদের গাড়ি করে নিয়ে যাচ্ছে, বলছে তুই আমার গাড়িতেই চাপবি, তুই বাড়ি যাবি না। টাটা।